বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আজ চলে আসছি আজকে মাছ ধরতে। এই যে হচ্ছে ডুঙ্গি নৌকা, নৌকা নিয়ে এখন বেরোয় যাবো, মাছ ধরতে চলে যাবো। কোথায় চলে যাবো জানি না, এদিক ওদিক যেখানে একটা যেখানে মাছ পাই সেইখানে চলে যাবো। এখন এই নৌকায় উঠতেছি, তো পাশে আর একটা নৌকা রয়েছে আমাকে পাশে, আর ওই সাইডে অনেক নৌকা রয়েছে, অনেক মানুষ মাছ ধরতেছে। চারপাশে দেখি এসে দেখি পুরো মাছ ধরতেছে। আর আমরাও চলে আসছি দুইজনে, তোমার দাদাভাই ক্যামেরা করতেছে আর আমরা দুইজনে চলে আসছি। আর এখানে দেখো জলটা খুব সুন্দর, এত সুন্দর, আর ছোট ছোট করে হালপা ছাড়তেছে। এই ডুঙ্গির সাথে একটা দাদাভাই গেছে, আর ছোট ছোট করে হাল পাততেছে। আর ওইখানে কি সুন্দর নাইল হচ্ছেন, শাপলা বলে নাইল বলে লালটা চারপাশে। ওই সাইডে আরো তো আছে, প্রচুর আছে। আর আমরা হচ্ছে এখানে মাছ ধরি। এখানে চারপাশে সব জায়গায় হচ্ছে জাল পাতা, আর ওই পাশে অনেক ডুঙি, প্রচুর ডুঙি ওই পাশে। ওদের সবাই মাছ ধরতেছে, কেউ বসে বসে বসছি নিয়ে সাইডে মাছ ধরতেছে। চারপাশে দেখো। আর রোদ্দুরও উঠে গেছে বন্ধুরা, প্রচুর রোদ্দুর উঠছে। এবারে আমরা বেরোবো। এই দেখো ড্যামে, সোলার ড্যামে কাটা কুলপি হয়েছে, কি সুন্দর কাটা কুলপি শাক, কুলেখাড়া শাক, কুলেখাড়া। তা কটা তুলে নিচ্ছি, কি করে তুলবো তাই দেখো। এখনো মাছ ধরিনি বন্ধুরা, এই পথে আইছি, তাই হচ্ছে এই পথের থেকে শাক একবারে তুলে নিয়ে যায়। বন্ধুরা এ দেখো আমরা, এ হচ্ছে জংলি আমরা, এই হচ্ছে আমড়া গাছ। এই যে সাইডে দেখো, এই যে হচ্ছে আমড়া গাছ, আর এই হচ্ছে জংলি আমড়া। এই আমড়া টক খাতে হেভি ভালো লাগে। এই আমড়া তুলে নিচ্ছি, এটা তোমাকে দাদাভাই তুলছে, আমি তো টাইনে টাইনে পারলাম না, তোমার লাস্টে তোমাকে দাদাভাই তুলেছে টাইনে। এটা কত আমড়া, এই দেখো ডুমুরের মতন আমড়া, এই হচ্ছে জংলি আমড়া।
বন্ধুরা, সেই সময় ভালো করে ডাল ধরে দেখাতে পারিনি। এই দেখো পাতাপুতি সারে ই করছি। এগুলো কিন্তু ডুমুর না, এগুলো হচ্ছে জংলি আমড়া। এই আমড়া দিয়ে এই আমড়া সিদ্ধ করে তারপরে হচ্ছে টক রান্না করবো। তোমাদের ভিডিওর সামনে দেখাবো কি করে আমি টক রান্না করব। তোমরাও অবশ্যই কিন্তু জঙ্গলে টঙ্গলে আসলে এই জংলি আমড়া তুলে টক রান্না, আমি যেভাবে রান্না করবো সেভাবে অবশ্যই রান্না করে খাই দেখো, অনেক ভালো লাগে। আর মাছ তো পাইনি, এই দেখো এই কটা মাছ। আজকে একদম বসিতে মাছই বাঁধিনি বাঁধিনি কিচ্ছু না। সারাদিন তোমার দাদা ভাই আর আমি সারা জায়গা ঘুরে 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 ডুঙি নিয়ে একবার এপাশে যাই ওপাশে যাই, একদমই মাছ বাঁধতেছে না। তা ভিডিওটা আর আজকে বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।